দেবো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এই যে আমরা ছাদের উপরে চলে আসি রান্না করতে। আজকে তরকারি নেই, ডাল আর ছোটো মাছ চচ্চড়ি করবো। এই ছোটো মাছ ধুয়ে নিয়ে আসি, মায়া মাছ।
কি মাছ এটা? ও,
পাতলা করে ডাল রান্না করবো আর ওই ছোটো মাছ চচ্চড়ি করবো।
প্রেশারে দিবা ডাল?
হুম, তাড়াতাড়ি হয়ে যাবে।
ভালো করে ধুয়ে নিচ্ছে, তাই না? নমো কথা বলো, ভালো করে ডালটা ধুয়ে নেবো।
ডাল ধোয়ার কথা কোয়া লাগবে তো, ডাল ধোয়া লাগে তো মাছ।
হ্যাঁ, ডালটা ভালো করে ধুয়ে নেবো, নিয়ে প্রেশার কুকারের ভেতর দিয়ে দেবো। নদীর মতো আসলে কথা কম বলে আমি শিখায় শিখায় নিচ্ছি। গ্রামের একটা সহজ সরল মেয়ে, তাই তো? সহজ সরল মেয়ে তো, নাকি চাঙ্কা মেয়ে? আল্লাহ উঠে যাচ্ছে। হুম,
ডালের জন্য ঝাল পেঁয়াজ কাটছি, ঝাল পেঁয়াজ রসুন দিয়ে ডালটা সেদ্ধ করে নেবো, তারপরে তেলে দেবো।
ওই শুক্রবার তো ডাল রাঁধিলে ঘন ডাল রাঁধিলে, পাতলা ডাল তো মেলা খাওয়া হয় না।
আর ওই ফেলে ফেলে আবার মাছের চেয়ে ডাল বেশি পছন্দ। চচ্চড়ি করতেছিলাম তো এক তরকারি ডালটা সবারই পছন্দ, ডাল বাঙালির প্রিয় খাবার।
হুম, তোমার ঢাকায় দেখেছো খুব ডাল খায় মানুষ, তাই না?
হুম,
ঢাকায় ডাল প্রতিটা তরকারির ভিতর থাকছে। আচ্ছা, আমাদের এক হচ্ছে লাউ ডাল রান্না করেন তো, ঢাকাতে খাইছিলাম।
নিয়ে আসেন।
আপনারা চ্যানেলটি বেশি বেশি দেখবেন, যে এখনও সাবস্ক্রাইব করে নি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অবশ্যই, যাতে আমাদের ভিডিওটা সবাই দেখতে পায়।
এই ঝাল পেঁয়াজ রসুন কেটে অল্প একটু পানি দিয়ে ডালটা আগে সিদ্ধ করে নেবো।
এটা এই দিক দিয়ে ঝিলকে লাগলে তোমার ওটা পুড়ে যাবে।
ডাল সিদ্ধ হতে হতে মাছের ঝাল পেঁয়াজ কেটে নেবো।
যেই দাও পাট কাটে দাও, তো ধরে যাবে না। মানে আকাশ সবসময় একটা খড়ি রাখবা, তাহলে নেবে না। তোমার খড়ি কি অবস্থা নুদামু? তাহলে তো খড়ি আনতে হবে, খড়ি বাটা একটু বেশি করে নিয়ে আসবো, বুঝেছো?
আনা তো ব্যাপার না, তুলাই কষ্ট
খড়ি আসলে আনা তো সমস্যা না, ছাদের উপর তিনতলায় তোলাই কষ্ট। এর আগে খড়ি কিনছিলাম কয় টাকার? এক হাজার টাকা, তাই না? এক হাজার টাকা খড়ি কিনছিলাম, পরে যে ভ্যানওয়ালা দিয়ে নিয়ে আসছিলাম, সে ভ্যানওয়ালা কাছে বললাম, ভাই খড়িটা আমার তুলে দেন, কয় টাকা লাগবে? সে বললো যে চারশো টাকা, তাই না? যে চারশো টাকা লাগবে। তাহলে এক হাজার টাকা দিয়ে খড়ি কিনে যদি চারশো টাকা যদি আমার তুলতে লাগে তাহলে একটা কিরাম হয়ে যায়। তার ছেলে আবার ছিল, ছেলে আবার কচ্ছে যে আব্বু আপনি আর আমি তুলে ফেলিয়ে দিই। পরে ছেলেই বেশি তুলিল, আমি কমই তুললাম। পরে দুই বাবিটা তুললাম, অল্প একটু সময়ের মধ্যে হয়ে গেল। তো এইবারটা বেশি করে কিনবো, কিনে বেশি করে কিনলে এটা তারপরে শোনে, হ্যাঁ, যে কয় মন বেশি হলে সে বেশি টাকাই নেবে ওরা, তো বেশি আনলে যে চারশো টাকা তুলে দেবে সেটা না,
মনের উপরে।
হ্যাঁ মনের উপরে। তাহলে তিনতলা উঠতে একটু কষ্টই আছে, তিনতলা ছাদে ধরো। ডাল কি হয়ে গেল?
ডাল ঘুটা লাগবে, তেলে দিতে হয় ডাল
নদীর আম্মু প্রেশার কুকারের মুখ খুললো, এখন দেখা যাক ডাউলটা কেমন ভাবে ঘটে।
ডাল গুলে
গলে গলে গেছে।
ডাল প্রেশারে আমি।
এখন নদীর আম্মু ডালটা খুব সুন্দর করে নরম হাতে এখন ঘটবে, ঘোটাঘুটি শুরু করে দিল। ডাল খাতে কিরকম মনে হবে না বলো দিন তুমি? রান্নার আগে তো বোঝা যায় জিনিসটা টেস্ট হবে
ডাল খেতে ভালো লাগে না,
না। কেউ আবার ডাউল রান্ধে পাতলা করে, কেউ রান্ধে ঘন করে, মানে ডালের এক একটা এক এক ধরনের থাকে।
না
ঢাকার ডাউল খাতাম দেখেছো কিরকম পাতলা।
এবারে বেশি পাতলা না, বেশি ঘন না, ওই ডালটা ভালো লাগে।
আপনারা যাই বলেন নদীর আম্মুর হাতে জাদু আছে, রান্নাটা খালি মনে হয় যে খেয়েই যায়। রান্নার আগে দেখি যে কি ঠোঁট নড়ে, মনে হয় কি পড়ে পড়ে থেকে রান্ধে, মনে হয় মন্ত্র দেয়, সেই কারণে তরকারিটা এত স্বাদ হয়।
হ্যাঁ,
সেদিনকে আমার ছেলেও বলছে, জামো তোমার তরকারি এত স্বাদ হয় কিভাবে, কারণ আমি এত জায়গা খাইছি তাই এরকম স্বাদের তরকারি তো পাইনি। তা তুমি রান্নার সময় মনে হয় কোনো জাদু মন্ত্র দেওয়া মনে হয়,
ঘুটা হয়ে গেছে। পানি গরম করে রাখিছে, এই গরম পানি দেবো।
তারপরে পড়ে না পা পুড়ে যাবে।
একটুখানি দেবো, বেশি ঘন করবো না, পাতলা না, জ্বালাতে হবে একটু।
আকার বাদ দিয়ে দিলে
হুম, জ্বালাই
এই তোমার ওই টাইসটা পড়ে যাবে, একটু সরিয়ে দাও, নাহলে হাতে লাগবে।
নিয়ে আসি ওখানে।
ডাল কি শেষের দিকে
ডাল ভালো ফুটে গেছে, ভালো করে জ্বালাইও নিয়েছি, তেলে দেবো।
মনে হয় একবার সাইকেল নিয়ে আসলো, স্বপ্ন মনে হয় সাইকেল নিয়ে নিচে ঢুকছে। সাইকেল রাখার আমার জায়গা নাই, আমি পাশে গোডাউনে রেখে দিই। নদীর আম্মু চেহারাটা তো ধুমোয় অন্ধকার হয়ে যাচ্ছে।
ওয়াও, কি ধুমো! হ্যাঁ, কি দিবা এখানে?
পেঁয়াজ রসুন ভাজা।
ওর ভিতর দিয়ে দিবা তাই না? না, আমি ভাবছি যে একটু কড়াইতে তো ধরবে কিভাবে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিচ্ছে। এটা কি শর্টকাটে রান্না, তেলে দেওয়াটা?
হুম, তেলে দিতে হয়, তেলে দিলে ভালো হয়। দিয়ে একজন একবার ওরা আনবে। একটু জিরে দিয়ে দিলাম,
আরে ধুমা, আর ধুমো হলে সমস্যা নেই, তোমার তো লোকে আল্লাহ রহমতে ইনশাল্লাহ চিনে গেছে নাকি নদামু? আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আপনাদের সাহায্য নদীর আম্মু চ্যানেলটি বেশ ভালোই উঠছে, তাই তো? আপনারা এরম পাশে থাকলে আমাদের হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে দেখা গেল। বাহ, ওয়াও, কেমন করছো নদীর আম্মুর খেতে দিয়া শেষ ডাউল। আবার আঁকা দিবা?
দিলাম একটা গুলো করছি, সেটা ফোনে দিয়ে দিয়ে মাখাই নেবো। মাছ চচ্চড়ি ডাল হয়ে গেছে।
হয়ে গেছে।
এই কড়াই মাছ, সব ঝাল পেঁয়াজ কেটে ধুয়ে রাখেছি,
বন্ধুরা, আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন, আমাদের সবসময় নতুন কিছু দেখতে পাবেন। আমরা যখন যেটাই রান্না করি সেটাই দেখাই ইনশাল্লাহ।
আর হলুদ। আমরা যা খাই তাই দেখে আমরা ভালো মন্দ ভিডিও করা গেলে করি তাই। আর একটু জিরে দিলাম,
কি দিলে ওটা আম্মু?
জিরে দিলাম একটু কাঁচা জিরে। কিছু বাটি নিয়ে আজকে সবই মাখাইয়ে দিচ্ছি তো, সবই কেটে কেটে দিয়েছি। এই ভালো করে মাখাবো,
কি মাখানো মাখাচ্ছ বলো দিন, তুমি দেখি কিরম বলতে পারো।
মাখানো।
নদীর আম্মু ঠিক মুড়িটা এইভাবে আমাকে মাখিয়ে খাওয়াই।
পরিমাণ মতো পানি দিয়ে দিলে বলা লাগবে না পাগল, এই পাগলি, এগুলো বলা লাগে না। ওয়াও, তো দেখে মনে হচ্ছে যে এমনিতেই ভালো লাগবে। পেঁয়াজ দিয়েছো বেশি করে, কও বলো না তেমন।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে
তোমার তো খালি মাছ চচড়ি আছে না, পেঁয়াজ দিয়ে আর মাছ দিয়ে চচড়ি হচ্ছে।
হয়ে গেছে।
তো এই যে ডাউলটা হয়ে গেল,
কি বাসনা বেরিয়েছে? আচ্ছা,
মাছটা তুলে দিল আকাই। ওটা ধরবে মনে হয় না, মানে হাঁড়িতে ধরবে ডাউল।
ধর তো কত ধরে না লাগে
নদীর আম্মু ডাউলটা ঢেলে দেবে, এই উপর করে দিলে দেখো পড়ে যায় না, গরম ডাল কিন্তু পার পারে পড়লেই পুড়ে যাবে পাটা।
একটু রেখে থেকে গেল।
ওটা একটা কাজ করো, কটুক আছে নিয়ে
এই বাটি নিবান, নাহলে তোমার হলে নিয়ে যাবে না তো
হুম
দিয়ে দেবো মেলাখানি গেছে,
তো দাও, ধরে যাবে না। আবার একটু
একটু সাবধানে নিলেই হয়।
নদীর আম্মু যে ডাউলটা হাঁড়িতে ঢেলে রাখলো। ছাদে কিন্তু প্রচন্ড রোদ, আমার এই সাইডে এই যে ছাতা ফুটে রাখছি ছায়া করার জন্য। নদীর আম্মুর এই সাইডে ছায়া আছে পানির ট্যাঙ্কির জন্য। খালি আপনাদের ভিডিও দেখানোর জন্য ছাদের উপর আমরা আসি। রোদের ভিতরে আমাদের কিন্তু সবকিছুই আছে, গ্যাসে গ্যাস আছে নিচে, তারপর ইলেকট্রিক চুলা আছে, তারপরে রাইস কুকারে রান্না করে। খালি আপনাদের মাঝে ভিডিওগুলো দেখানোর জন্য আমরা ছাদের উপর আসি। হয়তো অনেকে ভাববে যে এই রোদের ভিতরে এত কষ্ট করে রান্না করে, কিন্তু আমাদের সবকিছুই আছে। অনেক গ্রামের ভিতরে ওখানে একটা জমি নিয়েছি, সে জমিটায় রান্নাঘর করব আর শাক সবজি লাগাবো। হয়তো একটু দেরি আছে, মাটি ফেলাতে হবে তো নিচে জমি।
আমাদের এখান থেকে বাসার থেকে পাঁচ কিলো তবাতে আট কাঠা জমি নিয়েছি। সেই জমিটা ইনশাল্লাহ মাটি ফেলাবো, ফেলিয়ে ওখানে যত প্রকারের শাকসবজি আছে সব লাগাবো, আর এক পাশে একটা খুব সুন্দর করে রান্নাঘর করব। তাই তো নদী আম্মু? নদী আম্মু তাই তো? নাকি তুমি ওখানে থাকবা? নদীর আম্মুর যে চচ্চড়ি প্রায় শেষের দিকে, তাই তো নদী আম্মু?
হুম।
নদীর আম্মু দেখেন কি গরমের মধ্যে রান্না করছে রে।
কতটুকু
আরে হয়ে যাবেন ইনশাল্লাহ, বিসমিল্লাহ বিল্লাহ খালি হয়ে যাবে। আরে চচ্চড়িটা দেখতি এটা বেকার লাগছে।
দুপুরবেলা ডিম নিয়ে আসে না তো দেবেন এখন তো দশ চল্লিশ বারো বারো।
আরে নদীর আম্মু তোমার কি রান্না করা শিখোস তুমি? তুমি যে আস্তে আস্তে কি সব রান্না করে আমাকে খাওয়ানো ধরলে, নদীর আম্মুর মুখটা ঘেমে গেছে। খড়ি কি রোদ দেওয়া লাগবে? এগুলো এখানে থাকুক, এখানে হয়ে যাবে না।
না।
পুরা পুরা হলে খুব ভালো লাগে চচ্চড়ি।
হুম।
আজকে একটা মেয়ে বলছে যে আঙ্কেল আপনি খালি নদীর আম্মু নদীর আম্মু করবেন, আপনার মেয়ের নাম কি নদী? আমি আর কালকে না কবে ঘুমের ঘরে নদীর আম্মু নদীর আম্মু নদীর আম্মু করছে যে কি করছো তুমি? তো ওই ঘুমের ঘরেও নদীর আম্মু নদীর আম্মু করে।
দেন ওদের মুখ বানাতে কেউ না হিসাব বানাতে।
না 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 না, তুমি আমাকে এত কষ্ট করে রান্না বাড়া করে খাওয়াও, অন্য মাসের ডাকো ভুল করে, এটা তুমি ভাবলে কিভাবে নদীর আম্মু? ও ভালোবাসি তোমাকে আমি, এ কথা তো কোনো কথা নয়, যদি ভালোবেসে মরণই না হয়।
শরীরটা খুব হুম।
তুমি বলো কি নদীর আম্মু? ইনশাল্লাহ রান্না প্রায় শেষের দিকে, তাই তো নদীর আম্মু? শেষ পর্যায়ে চলে আসছে আমরা
হুম।
এখন। ইনশাল্লাহ নিচে নিয়ে যেয়ে খেয়ে আপনাদের অবশ্যই জানাবো কেমন হয়েছে।
মনে ডাক দিলে এসে না এখন।
দিচ্ছি, ঠিক আছে। চচ্চড়িটা হয়ে গেছে, লাভিয়ে দিল। সেই চচ্চড়ি হয়েছে। বোন ভাতটা তুললে হয়ে যায়। আবারটা নিয়ে যায়, একবার যাবে না তো, ডাউলটা নিয়ে যা। হিসাব করাটা বুঝে তা নিচে নিয়ে রাখবো না, তুই কোথায় রাখবো? ওদের আমরা যে ভাতটা খুলে দিল, আপনাদের ডাল নিয়ে যাচ্ছে বাসায় নিচেই।
মনে পড়ে যায় না জানো,
উনি আস্তে আস্তে লাভিশ পড়ে যায় না।
গরম ডাল।
নদীর আম্মু খুব সুন্দর করে ভাতগুলো একটা বাসনে খুলে দিল পাত্রে। এবার নিচে যে আমরা খাবো, তাই তো নদীর আম্মু? না একটু পরে খাবা?
না
হ্যাঁ, সব সেরকমই আছে যদিও। এই যে স্বপ্ন খাতি বসে গেছে, কেমন হয় ওই আপনাদের বলবে। আম্মু ডাল তুলে দিচ্ছে ওর পাতে, প্রতিদিন ছেলের আগে খাওয়াই নাই।
না না সস করে না,
ডাল দেখবি।
দুধ বসতে খাও।
তুমি বসো, আব্বু চচ্চড়িটা খেয়ে বলতো কেমন লাগবে। এই যে সেই কাজটা করে দিচ্ছ আম্মু, প্রতিদিন যেটা করে ঠিক আছে, আপনারা দেখবেন ভিডিওর ভিতর দেখবেন। মাছের চচ্চড়ি তুলে দিল।
হ্যাঁ।
ওরা হলো ডাল পছন্দ করে, কিন্তু এবার মাছের চেয়ে ডিম হলে আর গোশ হলে আর কিছু লাগে না।
আজকে বাজারে যেয়ে মুরগি আনবো, বুঝলে যাবো।
মাছ খাচ্ছে না, মাছ পছন্দ করে না, মাছ খায় খুব।
কেমন লাগবে?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ডাল তো ভালোই লাগে, ডাল জিনিসটা।
এবার নদীর আম্মু খাতি বসলো, সে খেয়ে আমাদের জানাবে কেমন হয়েছে।
মাছ পছন্দ আমার, ছোটো মাছ চচ্চড়ি করলে
তোমার বাপের মতো তো আমার তিনটে পুকুর ছিল না, মাছটা আমাদেরও বেশি পছন্দ না, তাই না?
হুম।
কেমন হয়েছে তুমি বলো,
খুব ভালো হয়।
জোরে বলো।
ভালো। আমি রাঁধতে আমি যদি ভালো করি তাহলে হয়।
যে রান্ধে সেই তো চাকে না, তাহলে অন্য লোক তো চাইতো, তাহলে ভালো মতো তো সেই বোঝে।
আমার কাছে তো খুব ভালো হয়েছে, তোমরা খেয়ে দেবো।
আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, আবার বিকালবেলা নতুন কিছু দেখানো হবে। আল্লাহ হাফেজ।